না দিলে পুঁই গাছ যত কেটে দেওয়া হবে তত সুন্দর হবে ডগাগুলো, কি সুন্দর। আসসালামু আলাইকুম, বাগানে চলে আসলাম। কিছুটা সবজি আজকে আবার কেটে নিব, দেখি কি কি সবজি পাওয়া যায়। কেটে নিয়ে আগে করলাগুলো কেটে নিই। বিসমিল্লাহ। এই যে কত হয়েছে,
বাইরে প্রচুর রোদ আর গরম, কি শান্তি লাগে দেখেন, কি অদ্ভুত আনন্দ লাগে আমার এই সবজি কাটতে, খুবই ভাল লাগে।
এই যে এই যে উপরে উপরেও আছে দেখি, এই যে মাচার উপরে
ছোট বড় অনেক আছে এখন, অনেক। কি ভালো লাগে দেখতে, এত ভাল লাগে আমার।
কত সুন্দর।
অনেকগুলো হয়ে গেছে।
টান দিতে ছিঁড়ে গিয়েছে। এই যে এখানে মানে কত সুন্দর লাগে দেখতে, খালি তুলতেই মন চায় আমার, কি সুন্দর ফ্রেশ। হুম, ও বাবা, অনেক মাশাআল্লাহ। এই যে কাটছি আল্লাহ রহমতে আবার হচ্ছে, দেখছো?
হুম।
বিসমিল্লাহ, এটা পেকে গিয়েছে মাশাআল্লাহ।
ওয়াও।
কত করলা হয়েছে আবার, কিন্তু অনেক ছোট ছোট আছে, আবার পরেই তুলতে হবে। আবার দেখি কি সবজি পাওয়া যায়। মাশাআল্লাহ দেখেন পুঁই শাক গাছগুলো যে এত সুন্দর হয়েছে, আর মানে কেটে দিচ্ছি বারবার, আর এই যে ডোগাগুলো ছাড়ছে খালি দেখতেই মন চায়। আমি কিন্তু ভালোই কাটি, কয়দিন পর পরই কাটি, চার দিন পাঁচ দিন, কোনো দিন তিন দিন পরেও কাটি। এই যে অনেক সুন্দর, এখন কেটে নিই। এবার মোটা মোটা ডোগা এইভাবে কেটে দিলে আবার ওখান থেকে বের হবে পুঁই শাকের এইগুলো। এই যে এগুলো বড় বড় হয়ে গিয়েছে, কত সুন্দর। এই যে এটাও কেটে দিই। সবজি কাটতেই মন চায়, এত ভালো লাগে সবজি কাটতে আমার। কি সুন্দর, একদম ফ্রেশ টাটকা টাটকা পুঁই। শুধু ডগাগুলোই কেটে নেব। আল্লাহ, গাছ কি সুন্দর। ওয়াও, এটা কত বড় হয়ে গেছে, সেদিনকেই কেটে দিলাম। আচ্ছা বিসমিল্লাহ, আবার কেটে দিই, তাহলে আবার হয়ে যাবে। কেটে না দিলে পুঁই গাছ যত কেটে দেওয়া হবে তত সুন্দর হবে ডগাগুলো। কি সুন্দর ডগা হয়েছে, কত ডগাগুলো কি সুন্দর। কোথায় কোথা দিয়ে গিয়েছে, এটা দেখে দেখে কাটতে হবে। না এটা কেটেছি, কাটো তো আম্মু, আমার মেয়েও কাটছে। এখান থেকে কাটো, এই যে না না ওখান থেকে না, একটু রেখে কাটতে হয়। এখান থেকে আবার কাটলে ছোট ছোট অনেক ডগা বের হবে পুঁই গাছ, পুঁই শাক থেকে। এই নাও, হুম, এইটা কেটে নাও। এই যে আর একটা বড়, এই যে এটা কাটো। Thank you. ধুন্দলও কিন্তু কাটার মতো হয়ে গিয়েছে, বেশ অনেকগুলো ধুন্দল আবার হয়ে গিয়েছে গাছে। এটা আবার দুদিন পরে কাটি। এত সবজি আমি এখন কি করব কেটে, দেখি এমনি কাটো বেগুন কাটো, কিছুটা বেগুনও কেটে নেবো। অনেকগুলো বেগুন আবার আজকে কাটার মতো হয়ে গিয়েছে। হ্যাঁ একটু বড় বড় করে নিয়ে কাটো, তাহলে গাছে। হ্যাঁ এখান থেকে কাটো।
বিসমিল্লাহ
হ্যাঁ বিসমিল্লাহ।
বিসমিল্লাহ
এই যে আর একটা, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
ছোট ছোট গাছ আমার একদম, কেটে নাও।
একটু উপর থেকে থেকে কাটবা বোটাগুলি।
বিসমিল্লাহ।
হ্যাঁ, যে এখনো কিন্তু অনেক বেগুন আছে গাছে, আবার দুই দিন পরেই কাটতে হবে, কারণ অনেক বেগুন এখনো আছে। এই যে আমি ওইটা কেটে ফেলো, এই যে এটা কাটো, এই যে এটা কেটে নাও, এটা কাটো। দেখো গাছ কেটে ফেলো না আমার।
বিসমিল্লাহ।
দেখো এই যে, এই যে এটা, এটা আমি তুলে নিয়ে যাই। হুম, বিসমিল্লাহ। এই যে আরেকটা, এই যে এটাও কাটো, এটাও কেটে নাও।
বিসমিল্লাহ।
হুম, কিছুটা টমেটো তুলে নিয়ে নিই, গাছগুলো কিন্তু রোদে নষ্ট হয়ে যাচ্ছে। অনেক টমেটো পেকে গিয়েছে আবার। এই যে কি সুন্দর সুন্দর টমেটো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কতগুলা বেগুন আবার তুলেছি, দুই দিন আগেই কিন্তু বেগুন তুলেছি। আজকে শুধু টমেটো, করলা, পুঁই শাক আর হচ্ছে বেগুন তুলে নিলাম। আলহামদুলিল্লাহ। কেমন হলো অবশ্যই জানাবেন, তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।